এই যে বৃষ্টিতে ভিজে ভিজে সে চলে আসছে বাড়িতে, তার বাসাতে চলে আসছে। আইসা সে বইসা রইছে। এই আবার সে চলে যাইব। এই যে বৃষ্টি কমছে না এখনো। এই যে সে ভাবছে বৃষ্টি কমে গেছে। দাদু কি খবর?
হ্যাঁ, আজটা ঠান্ডা, মেঘ বৃষ্টি একেবারে আড়াই আছি।
ঠান্ডা কতদিন একবারে গরম দিয়ে ফাড়াই আলছে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে শাকার ফিশ, কিন্তু আমাদের এলাকায় এগুলাকে টাইগার মাছ বলা হয়। মানে এই যে সে তো টাইগার, টাইগারের হাতে টাইগার মাছ। তো আজকে আমি আসি আপনাদেরকে এই বাগান থেকে কি কি মাছ পাওয়া যায় সবটাই আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। Hello everyone, welcome back to my new blog. এই যে সকাল থেকে বৃষ্টি হয়েছে অনেক, এই যে একটু আগে বৃষ্টি হইতেছিল, তো বৃষ্টি এখন একটু কমছে। তো আমি বাহিরে আসলাম, আর এই যে বক পাখিও বাহিরে আসছে, সে তার বাসা থেকে বাহিরে আসছে। কই যাইবা এখন? হ্যাঁ, কই যাইবে? এই যে বৃষ্টিতে খেতে পানি জমছে, এই যে এখনো হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন, দেখা যাইতেছে না, আমি অনুভব করতে পারছি। কি বৃষ্টিতে ভিজবা? যাও খেতে যায় মাছ ধরো। এই যে শিকার করার জন্য সে এই ফড়িং ধরে ফেলছে। দর্শক বন্ধুরা, কত সুন্দর সে শিকারটা করলো। তার মানে সামনে যে একটা ফড়িং যাইতেছিল, তো সে মানে কিভাবে ধরে ফেলছে, ফড়িং ধরে একদম খেয়ে ফেলছে। যাও ওই যে ক্ষেতের ভিতরে ঢুকো। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে দর্শক বন্ধুরা। সে এখন ভাবতাছে যে কই যাবে, সেইখানে মাছ ধরে খাবে নাকি দূরে যাবে। তো আপনারা বারবারই দেখি কমেন্ট করেন, কমেন্ট করে বলেন যে বক পাখি ডিমে তা দিতে দিতে অসুস্থ হয়ে যাবে। ডিমে তো তা দেয় না, আমি কতবার আপনাদেরকে বলবো। সে এই যে তার যখন ইচ্ছা সে একটু বাসায় এসে বসে, আবার চলে যায় 10-5 মিনিট। এই যে সকালে এখন এই যে চলে যাইবো উঠতে উঠতে দূরে, মাছ টাছ ধরবে, খাবে, আবার আসবে। হ্যাঁ, আমি ঠিক বলছি না? যাও যাও যাও, মাছ টাছ ধরে খাবো, যাও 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 যাও। এই ডাল কই নিয়ে যাইতে, যে ডাল নিয়ে যাইতে বাসা অনেক ডাল নিতে হইব না, অনেক ডাল নিচ্ছিস আর না, যা এখন মাছ ধরে খাগা, যা যা যা। এই যে চলে গেছে, ওই যে পুকুরের ওই সাইডে চলে গেছে। তো ওইখানে সে মাছ টাছ ধরে খাবে। তো আজকের দিন ঠান্ডা আছে, মানে বৃষ্টি হইতেছে, বাতাস।
তো দর্শক বন্ধুরা, এই যে দুই বাড়ির মাঝখানে যে একটা পাগার আছে এই সাইডে দেয়া, এই পাগারটা আজকে হিসা হইতেছে। এই যে গতকালকে যারা ওই পাড়া বাড়ির পাগারটা হিচছিল তারাই মানে আজকে এই পাগারটা হিচতেছে আদি হিসাবে। তো এই পাগারে কি পরিমাণ মাছ পাওয়া যাইব এখনো মানে অনুমান করা যাইতেছে না, পানি সেচা হইলেই বোঝা যাইব যে কি পরিমাণ মাছ পাওয়া যাবে। আর এই যে এখান থেকে তো এই যে বন্যার সময় শিবজাল দিয়ে অনেক মাছ ধরছি, আপনাদেরকে দেখাইছিলাম। তো ফাইনালি এই পাগারটা এখন হিসা হইতেছে। তো বন্যার সময় চারিদিকে কত পানি ছিল, আর এখন দেখেন শুকনো হয়ে গেছে সব চারিদিক। তো তারা খুব সকালে সকালে তো বৃষ্টি ছিল, এই বৃষ্টির মাঝে আইসাই তারা এই যে সেলো মেশিন ফিট করছে, ফিট করে এই যে পানি সেচা শুরু করছে। এই যে পাগারের পানি প্রায় শেষ হয়ে যাইতেছে, আর কিছু সময় সেচলেই পানি শেষ হয়ে যাবে। তো দেখা যাক তারা ফাইনালি কি পাগারটা সেচতে পারে কিনা, কারণ আকাশের অবস্থা মানে ভালো না, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। আর বৃষ্টি হইলে যতটুকু পানি সেচছে আবার ভরে যাবে। তো এই যে হঠাৎ করে মেশিন বন্ধ হয়ে গেছে, তো মেশিন স্টার্ট নিতেছে না। তো দেখা যাক তারা কি মেশিন স্টার্ট দিতে পারে কিনা। এই যে ট্রাই করতেছে কিন্তু স্টার্ট নিতেছে না মেশিন। তো আবারও ব্যর্থ হলো তারা, দেখা যাক মেশিন কি স্টার্ট দিতে পারে কিনা। তো এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে, তো আবারও পানি সেচা শুরু হয়ে গেল। তো দেখা যাক তারা কি এই পাগারে পানি সেচতে পারে কিনা, কারণ যে কোনো সময় বৃষ্টি হইতে পারে, মানে আকাশের অবস্থা ভালো না, সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আজকে আমি আসি আপনাদেরকে এই পাগার থেকে কি কি মাছ পাওয়া যায় সবটাই আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো পাগারে পানি সেচা হয়ে গেছে, এই যে মাছ ধরা শুরু হয়ে গেছে। তো দেখা যাক, মানে এখনো মাছ ধরে নাই, তো মাছ ধরতেছে। তো দেখা যাক কি কি মাছ পায় তারা, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই যে এই মাছগুলো পাইছে, তো এখনো মাছ ধরা শেষ হয় নাই, তো এখনো বাকি আছে মাছ ধরা। তো দেখা যাক কতগুলো মাছ পায় তারা। এই যে এগুলো হচ্ছে সাকার ফিশ, কিন্তু আমাদের এলাকায় এগুলাকে টাইগার মাছ বলা হয়। মানে এই যে সে তো টাইগার, টাইগারের হাতে টাইগার মাছ। তো মাছ ধরা শুরু হয়ে গেছে, সবাই এই যে মাছ ধরতে নেমে পড়ছে, মানে তারা যারা যারা আসছিল সবাই তিনজনে নামছে মাছ ধরতে। তো মাছ ধরা শেষ, তারা এই মাছগুলো পাইছে। দেখেন আমরা এই যে গাগুলুক আর আমি তো দেখছেনি বাইরে দিয়ে এর থেকে বেশি মাছ ধরছি, মানে 1 ঘন্টায় 45 মিনিটে 10 কেজি 15 কেজির মতো মাছ ধরছি। আর এত বড় একটা পাগার সেচে এত কষ্ট করে তারা এই মাছগুলো পাইছে। আসলে সবটাই সময়ের ব্যাপার, মানে তখন সময় ছিল মাছের, মানে মাছ ধরার মতো, আর এখন এই যে পাগার সেচেও মাছ পাওয়া যাইতেছে না। তো যাই হোক, তারা এই যে পাগার সেচে এই মাছগুলো পাইছে, মাছ মানে খুব কম, এত বেশি পায় নাই।
তো দর্শক বন্ধুরা, এই যে পাগার সেচার কিছু সময় পরে এই যে বৃষ্টি শুরু হয়েছে। তো মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। যদি বৃষ্টিটা আর কিছু আগে, মানে কিছু সময় আগে আসতো, তাহলে তাদেরকে আর আজকে পাগার সেচতে হইতো না। মানে পাগারের যতটুকু পানি সেচছিল অত মানে পাগার বইরে যাইতো পানি দিয়ে আর কি, বৃষ্টির পানি দিয়ে। তো যাই হোক, মানে তারা পাগারটা আগে ভাগে সেচতে পারছে, মাছটা ধরে নিতে পারছে। আর এই যে দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে কে চলে আসছে। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে সে চলে আসছে বাড়িতে, তার বাসাতে চলে আসছে। আইসা সে বইসা রইছে। কি বৃষ্টিতে ভিজে ভিজে আইস? হ্যাঁ, বাহিরে বৃষ্টি হইতেছে, তাই সে তাড়াতাড়ি আইসা পড়ছে তার বাসায়, আইসা বইসা রইছে। মাছ ধইরা খাইছো তুমি? হ্যাঁ, তোমার মাছ দিতে হইব। হ্যাঁ, এই যে কি বলতেছে, কি বলো, বলো বলো কিছু বলো। এই যে সে গান গাও একটা। এই আবার সে চলে যাইব। এই যে বৃষ্টি, বৃষ্টি কমছে না এখনো। এই যে সে ভাবছে বৃষ্টি কমে গেছে। তো যখন বেশি বৃষ্টি হইতেছিল তখন আর কি চলে আসছিল তার বাসায়। তো এখন বৃষ্টিটা একটু কমছে, হালকা পাতলা বৃষ্টি হইতেছে এখনো, এই যে ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে। তো এখন সে আবার গিয়ে যে উঠানে নামছে, খেতে চলে যাইব মাছ ধরার জন্য। এই যে, এই যে চলুন যাই। তো বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। কই যাইবে এই বৃষ্টিতে? হ্যাঁ, কই যাইবে? সে কই যাইব সিদ্ধান্ত নিতে পারতেছে না। আমার মোবাইল ভিজে যাইতেছে, যাইলে তাড়াতাড়ি যা, যা যা, যায় না। আচ্ছা থাকো, যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে, সে যাবে না, থাক। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই দেখি আমার মোবাইলটা ভিজে গেছে প্রায়। তো এখন আবার কিছু লোক বলবেন যে ছাতা নিয়ে যাইলে পারতেন। আসলে ছাতা নিয়ে যদি আমি বক পাখির সামনে যাই তাহলে বক পাখি এখানে বসে থাকবে না, ছাতা দেখে আসে ভয় পাবে, ভয় পেয়ে উড়ে চলে যাবে। তো আপনাদেরকে দেখানোর সুযোগ হবে না। আশা করি বুঝতে পারছেন। সে এখনো যায় না। এই পোকামাকড় খুঁজতেছে, সে পোকামাকড় খায়।
ঠিক আছে থাক। এই যে দর্শক বন্ধুরা দেখেন কি আসছে। দাদু কি খবর?
হ্যাঁ, আজ তো ঠান্ডা, মেঘ বৃষ্টি একেবারে আড়াই আছি।
ঠান্ডা কতদিন একবারে গরম দিয়ে ভাড়াই আছে। হ্যাঁ, অনকালি বৃষ্টি, শীতে ধরেছে।
শীতে যাইতেছে, শীত।
শীত শীত। আয়ো, এই যে দাদু খবর দেখতাছে, খবর শুনতাছে। দাদু খবরের কি অবস্থা?
হ্যাঁ, এই তো দেশে খবর পাইতেছে।
এই যে দেশের খবর শুনতাছে দাদু, কি চলতাছে দেশে। তো বৃষ্টির দিন, আজকে আর ভিডিওটা বড় করতেছি না। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিন। তো ভালো থাকবেন, টাটা।